নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও চলে এসেছি রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো হায়দ্রাবাদি মটন বিরিয়ানি। আমি এখানে সমস্ত উপকরণ নিয়ে চলে এসেছি। আমি নিয়েছি পাঁচশো গ্রাম বাসমতি রাইস আর নিয়েছি চারশো গ্রাম মাটন। আমি এখানে মাটনটাকে সেদ্ধ করে নিয়েছি হালকা। আপনারা কাঁচা অবস্থাতেও বিরিয়ানি বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। বন্ধুরা, আপনারা দেখবেন বাড়িতে কত সহজেই খুব কম উপকরণ দিয়ে এরকম বিরিয়ানি বানিয়ে নেওয়া যায়। আমি প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে বাটিতে মাংস নিয়ে নিয়েছি, এক চামচ মতো আদা রসুন বাটা। আমি হলুদ দিয়ে হালকা ভাপিয়ে নিয়েছি, আবার অল্প করে হলুদ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, সামান্য ধনে পাতা কুচি, সামান্য পুদিনা পাতা কুচি। আমি নিয়ে নিয়েছি বিরিয়ানি মশলা, আমি এখানে হাফ চামচ মতো দিয়ে দেবো। অল্প করে দিয়ে দেবো বেরেস্তা, সামান্য নুন, আর এখানে দিয়ে দেবো বেরেস্তা ভাজার তেলটা। এই বেরেস্তা ভাজার তেলটাই হলো হায়দ্রাবাদি বিরিয়ানির আসল উপকরণ। হায়দ্রাবাদি বিরিয়ানিতে এই বেরেস্তা ভাজা তেলটা দিতেই হবে, না দিলে হবে না। এখানে সব কিছু দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি মাংসটাকে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো দু চামচ মতো টক দই। টক দই দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। আমি এরকম মাখিয়ে দু তিন ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটাকে তিন ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। আমি এখানে বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে চালটাকে ঢেলে নেব। ঢেলে আমি দু তিনবার ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি এক ঘন্টা রেস্টে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমি চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এক ঘন্টা রেস্টে রেখে দেবো। উনুনটা ধরে গেছে। এবার ভাতের জন্য আমি হাঁড়িটা বসিয়ে দেবো, জল দিয়ে দেবো। এবার এক চামচ মতো নুন দিয়ে দেবো। দিয়ে দেবো চারটে এলাচ, চারটে লবঙ্গ, দুটো দারচিনি আর সামান্য জয়িত্রী।
দিয়ে দেবো সামান্য কটা মরিচ আর গোলমরিচ, কটা ধনে পাতা আর সামান্য কটা পুদিনা পাতা। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। যতক্ষণ না জলটা ফুটছে ততক্ষণ আমি ঢাকা দিয়ে নেবো।
এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো লেবুর রস।
দেখুন বন্ধুরা, জলটা ভালো রকম ফুটে গেছে। এবার এই চালগুলো আমি দিয়ে দেবো। এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, এবার চালগুলো দিয়ে দেবো। চালগুলো দিয়ে দেবো।
আমি এখানে লেবুর রস দিচ্ছি, আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন। লেবু রস দিলে ভাতটা ঝরঝরে থাকে, ভাতটা ডেলা পেকে যাবে না।
আমি সব চালগুলো দিয়ে দিয়েছি। আমি চালটাকে শুধু এক ফুট মতো সেদ্ধ করে নেব, বেশি সেদ্ধ করলে হবে না, কেননা মাংসের সাথে আবার চালটা কুক হবে। হালকা করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভাত প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভাতটাকে এক ফুট মতো সেদ্ধ করে নিতে হবে, বেশি সেদ্ধ করলে হবে না, বেশি সেদ্ধ করলে পুরো গলে যাবে। যেহেতু আর একবার দমে দিতে হবে। আমি এখানে হাফ কাপ মতো দুধ নিয়ে নিয়েছি, দুধের মধ্যে সামান্য কেশর দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কেশরটা খুব সুন্দর মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য কটা ধনে পাতা কুচি আর সামান্য কটা পুদিনা পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতো কেওড়ার জল আর দিয়ে দেবো এক চামচ মতো গোলাপ জল। আমি এখানে বিরিয়ানি করার জন্য একটা ডেস্কে নিয়ে নিয়েছি, এর মধ্যেই আমি আজকে বিরিয়ানিটা করে নেবো। প্রথমে আমি মাংসটা দিয়ে দেবো, যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দই আবার দু চামচ মতো। এবার হাতে করে ভালো করে মিশিয়ে নেবো। আমি এখানে চারটে চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। আমি মাংসটা ভালো রকম করে মেখে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দেবো। আমি যেহেতু তখন নুন দিয়েছিলাম, এখন অল্প করে নুন দেবো। হুম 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 এবার ভালো করে মিশিয়ে নেবো। এবার দিয়ে দেবো বিরিয়ানি মশলা, যে বিরিয়ানি মশলাটা আমি বানিয়েছিলাম সেই মশলাটা এবার দিয়ে দেবো। তারপরে ভালো করে মিশিয়ে নেবো। আমি মাংসটা নিচে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি যে ভাতটা এক ফুট সেদ্ধ করে রেখেছি ওই ভাতটা দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো বেরেস্তা। এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে দেবো পুদিনা পাতা কুচি, বিরিয়ানি হাফ চামচ মতো বিরিয়ানি মশলা। এবার দিয়ে দেবো এই দুধের ঘোলটা আমি গুলে রেখেছি। আবারও এক কোট ভাত দিয়ে দেবো। আরও একবার দিয়ে দেবো বেরেস্তা, সামান্য কটা পুদিনা পাতা, সামান্য কটা ধনে পাতা, হাফ চামচ মতো বিরিয়ানি মশলা আবার দিয়ে দেবো। এবার এক চামচ মতো আবার ঘোল দিয়ে দেবো। আবারও আমি ভাত দিয়ে দেবো। এইভাবে আমি দু তিনবার কোট করে নিয়েছি। আবার ওপর থেকে দিয়ে দেবো বেরেস্তা, ধনে পাতা কুচি আর পুদিনা পাতা কুচি। আবার হাফ চামচ বিরিয়ানি মশলা দেবো। এবার বাকি ঘোলটা উপর থেকে সব দিয়ে দেবো।
আমি আজকে কম তেল কম মশলা দিয়ে বিরিয়ানি বানাবো। এখানে দু চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটু বেশি করেও নিতে পারেন। উনুনটা ধরে গেছে। এবার যে ডেচকিতে বিরিয়ানি বানিয়েছি ডেচকিটাকে বসিয়ে দেবো। ভালো করে ঢাকা দিয়ে দমে বসিয়ে দেবো দশ মিনিট। আবার হালকা আঁচে বসিয়ে দেবো কুড়ি মিনিট মতো। আমি এর মধ্যে একটা নোড়া চাপিয়ে দেবো যাতে বাষ্পটা না বেরিয়ে আসে। এবার আধ ঘন্টার পর ঢাকা খুলে দেখে নেব। এবার নোড়াটা নামিয়ে দেখে নেব।
দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
বন্ধুরা, আপনারা এরকম হায়দ্রাবাদি মটন বিরিয়ানি বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। বিরিয়ানি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব কিছু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভাতটা পুরো ঝরঝরে হয়েছে, ভাতগুলো একটুও ভেঙে যায়নি, সম্পূর্ণ ভাত পুরো ঝরঝরে। কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। বন্ধুরা, আমাদের হায়দ্রাবাদি মটন বিরিয়ানি রেডি হয়ে গেছে। আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন বিরিয়ানি, দেখবেন খুব ভালো লাগবে। কম তেল কম মশলা দিয়েই খুব ভালো লাগে। যেহেতু বাড়িতে বানানো হয় তার জন্যে বেশি তেল বেশি মশলা দেওয়ার দরকার নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই।